আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA, আপনারা সকলেই নামটা শুনেছেন, নৌ পরিবহন কর্তৃপক্ষের BIWTA. তো এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আবেদনও চলমান আছে। আগামী মাসের সাত তারিখ পর্যন্ত আবেদন চলমান। যারা এটাতে এখনও আবেদন করেননি আবেদন করতে পারেন। তো মোটামুটি এই সার্কুলারটাতে কিন্তু অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ দুইশো চোদ্দোটি শূন্যপদ আছে তিরিশ ক্যাটাগরিতে। তো এখানে আপনার হচ্ছে ডিপ্লোমা, তারপরে হচ্ছে মাস্টার্স, অনার্স, তারপরে হচ্ছে ডিগ্রি, হ্যাঁ, তারপরে এইচএসসি, এসএসসি, সব সেক্টরেরই অর্থাৎ সব এডুকেশনাল কোয়ালিফিকেশনেরই কিন্তু পদসংখ্যা আছে। আপনারা কিন্তু দেখতে পারেন এই সার্কুলারটা। এটা মোটামুটি অনেক বড় একটা সার্কুলার, রানিং চলমান সার্কুলার, সরকারি সার্কুলার। আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। তো আমরা শেষ পর্যন্ত যদি আপনাদেরকে একটু সংক্ষিপ্তভাবে দেখাই, তারপরে আমরা মেইন যে ভিডিওটা এটা শুরু করে দেবো আমরা, বা মেইন যে সার্কুলারটা আপনাদেরকে দেখাবো। তো এখানে অষ্টম শ্রেণী পাশে আছে, এসএসসি পাশে বেশ কিছু পদসংখ্যা আছে, নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক, কম্পিউটার অপারেটর। তো দেখতে পারেন এই সার্কুলারটা কিন্তু আপনার এসএসসি থেকে একদম মাস্টার্স পর্যন্ত, ডিপ্লোমা পর্যন্ত কিন্তু সার্কুলারটার কিন্তু পদসংখ্যা আছে, আপনারা কিন্তু দেখতে পারেন। তো যাই হোক, আমরা এটা নিয়ে আলোচনা করব। তার আগে একটু বলে নেই, যদি অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখবেন শেষ পর্যন্ত, তাহলে আপনারা সার্কুলারটা সম্পর্কে এ টু জেড বুঝতে পারবেন। আর যদি চ্যানেলটাতে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলার এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা শুরু করব। যারা এসএসসি এইচএসসি সার্কুলারগুলো দেখবেন একটু ধৈর্য সহকারে দেখুন, শেষের দিকে আপনাদের পদগুলো পাবেন, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তো এক নম্বরে দেখবো সহকারী নৌ প্রকৌশলী। তো সহকারী নৌ প্রকৌশলীতে যদি আপনি আবেদন করতে চান, নবমতম গ্রেড, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা বেতন স্কেল, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বেসিক্যালি সবগুলো হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত। তো পাঁচটি পদ আছে এখানে। মেকানিক্যাল মেরিন ইঞ্জিনিয়ারিং নেওয়া হবে। তো আপনি যদি মেকানিক্যাল মেরিন ইঞ্জিনিয়ারিংয়ের স্নাতক ডিগ্রি থাকে আপনি কিন্তু আবেদন করতে পারেন সহকারী নৌ প্রকৌশলীতে। দুই নম্বর আছে তত্ত্বাবধায়ক। তো আপনি যদি এটাতে আবেদন করতে চান, অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ডিপ্লোমা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে উপসহকারী প্রকৌশলী। তো আপনি যদি এটাতে আবেদন করতে চান চাইলে করতে পারেন, বারোটি পদ আছে। অনুমোদিত প্রতিষ্ঠান হতে প্রকৌশল পদ ডিপ্লোমা, অর্থাৎ হচ্ছে আপনার অনুমোদিত প্রতিষ্ঠান হতে প্রকৌশলের ডিপ্লোমা থাকলে আপনি উপ উপসহকারী প্রকৌশলে আবেদন করতে পারবেন। তো যারা আছেন ডিপ্লোমাতে করছেন, পুরো কৌশলে যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। বারোটি পদ আছে, গ্রেড হচ্ছে দশতম গ্রেড, আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন স্কেল। চার নাম্বার যেটা আমরা দেখবো সহকারী কারিগরি কর্মকর্তা। তো এগুলো হচ্ছে বিস্তারিত পড়ার প্রয়োজন নেই, আমরা শুধু সংক্ষিপ্তভাবে বলবো। আর শেষে কিন্তু আপনাদেরকে দেখাই দেবো কিভাবে আপনি এই সার্কুলারটা নিজেই ডাউনলোড করে আরও ভালোভাবে দেখতে পারবেন, আবেদন করতে পারবেন। পেমেন্ট ফি সংক্রান্ত এ টু জেড আমরা আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এগারোটি পদ আছে সহকারী কারিগরি কর্মকর্তা পদে। তো এই পদে যদি আপনি আবেদন করতে চান, অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলে যদি ডিপ্লোমা থেকে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর আছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, আবেদন করতে পারেন, একটি পদ আছে। বাণিজ্য বিভাগে দ্বিতীয়, অর্থাৎ আপনার অনার্সে ডিগ্রিতে ডিগ্রিতে আপনার কি থাকতে হবে, দ্বিতীয় শ্রেণীর বাণিজ্য বিভাগ থাকতে হবে, ঠিক আছে। বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপর ছয় নম্বর আছে প্রশিক্ষক ডেক, তো আপনি এটাতে চাইলে আবেদন করতে পারেন। সো এক্ষেত্রে আবেদন করার জন্য আপনি কিন্তু এসএসসি পাশে আবেদন করতে পারবেন, অর্থাৎ higher education test S S C S S C পাশে আবেদন করতে পারবেন, অথবা হায়ার এডুকেশন টেস্ট আপনি এইচইটি থাকলেও আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে এগারোতম গ্রেড। আপনারা বলতে পারেন এগারোতম গ্রেড এসএসসি পাশে কীভাবে আবেদন। তো বেসিক্যালি এটা হচ্ছে আপনার মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আপনার অভিজ্ঞতা। এটা হচ্ছে অভিজ্ঞতাটা হচ্ছে দশ বছরের অভিজ্ঞতা লাগবে। যারা হচ্ছে কি বিষয় দেখেন, সিম্যানে যারা দশ বছরের অভিজ্ঞতা আছে, সিম্যান কাজের মধ্যে যারা ছিল, সিম্যান শিক্ষানিবাস থাকাকালীন সময় দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সার্টিফিকেট অর্জন সহ উক্ত পদে তিন বছরের চাকরি চাকরি কি থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। আর এটা শুধু এসএসসি, অর্থাৎ হচ্ছে এখানে আপনার প্রশিক্ষক ডেক, আপনার যদি ডেক প্রশিক্ষকে যদি যাদের হচ্ছে কাজ করার অভিজ্ঞতা তারাই আবেদন করতে পারবে। সো প্রশিক্ষক ইঞ্জিনিয়ার আপনি যদি আবেদন করতে চান, এ পদে চাইলেও আপনি আবেদন করতে পারেন। মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ হচ্ছে শুধু এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এটাতে আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা উচ্চ মাধ্যমিক পাশ সহ আইএমই পদে বাংলাদেশের নৌবাহিনীর ইঞ্জিনিয়ারিং শাখায় M I M A L M E পদে ন্যূনতম পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেসিক্যালি এগুলো হচ্ছে অভিজ্ঞতা যাদের আছে তাদের জন্য। ডুবুরি পদে নিয়োগ দেওয়া হবে, দুটি পদ আছে। তো আপনারা যারা ডুবুরি আছেন, আপনারা যদি কাজ করে থাকেন ডুবুরি ডুবুরির কাজের পানির নিচে, তো আপনি কিন্তু আবেদন করতে পারেন। কম্পিউটার অপারেটর দুটি পদ আছে। তো আপনি যদি কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে চান, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। বিজ্ঞান নিয়ে যদি আপনি লেখাপড়া করে থাকেন, আপনি কিন্তু কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। এখানে আপনার কাজের যে গতি, টাইপের গতি হচ্ছে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকলে আপনি আবেদন করতে পারবেন। দশ নম্বর আছে কারিগরি সহকারী, তিনটি পদ আছে। এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। কারিগরি সহকারী তৈরিতে আপনি চাইলে আবেদন করতে পারেন, দুটি পদ আছে। এসএসসি এসএসসি সহ অনুমোদিত প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদী কোর্স পাস থাকলে আপনি তার কারিগরি সহকারীতে আবেদন করতে পারবেন। কারিগরি সহকারী মেরিন ডিজেল জাহাজে যদি আপনি আবেদন করতে চান, ষাটটি পদ আছে। এসএসসি সহ কোনো প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদের কোর্সের পাসের সনদপত্র থাকতে হবে। অর্থাৎ কারিগরি সহকারী কাজে আপনার যে দুই বছর মেয়াদের যদি আপনার সনদপত্র থেকে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। সেটা মেরিন জাহাজ ডিজেল মেরিন ডিজেল জাহাজ নির্মাণ মেকানিক্যাল যদি আপনার অভিজ্ঞতা থাকে, ঠিক আছে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পাঁচটি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ জিপিএতে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ কোনো বোর্ড হতে সমান, অর্থাৎ এইচএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। দ্বিতীয় বিভাগ থাকলে এইচএসসিতে দ্বিতীয় বিভাগ থাকলে আপনি অফিস সহকারী কাম কম্পিউটারের মধ্যে মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। এটা তো বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে প্রাইভের গতি বিশ শব্দ থাকতে হবে, তাহলে আপনি আবেদনটা করার যোগ্যতা অর্জন করবেন। চোদ্দ নম্বর আছে নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক, বিশতম বিশটা পদ আছে এখানে। তো আপনি এটাতে করতে পারেন। যারা হচ্ছে কম্পিউটারের বেসিক জ্ঞানটাও আছে, আপনারা কিন্তু নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারেন।
এরপর আছে স্পিড বোট ড্রাইভার। আপনারা যদি কেউ স্পিড বোট ড্রাইভার থেকে থাকেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি যে অভিজ্ঞতা প্রয়োজন আছে, যারা স্পিড বোট চালায় তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। মোটর মেকানিক ডিজেলে আপনি আবেদন করতে পারেন, ছয়টি পদ আছে। অনুমোদিত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকলে আপনারা মোটর মেকানিক পদে আবেদন করতে পারবেন। শুল্ক আদায়কারী, এটাতে আপনার ছয়টি পদ আছে। উচ্চ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। ড্রাইভার নিয়োগ দেওয়া হবে দুটি, এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ইলেকট্রনিক ইলেকট্রিক মেকানিক্যাল মেকানিক নেওয়া হবে, পাঁচটি পদ আছে। অনুমোদিত সরকারি কর্তৃপক্ষ বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হলে আপনারা ইলেকট্রিক মেকানিক পদে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান তিনটি পদ আছে। সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্স বোর্ড হতে অবশ্যই C grade work permit licence থাকলে আপনারা এই ইলেকট্রিক পদে আবেদন করতে পারবেন। এরপর আছে লস্কর, আপনার হচ্ছে ইলেকট্রিক ইলেকট্রিশিয়ানও আছে একটা। ইলেকট্রিশিয়ান হচ্ছে আপনার cum pump driver, pump operator আর কি যাদেরকে বলা হয়, তিনটি পদ আছে। এটা তো আপনার সরকারি ইলেকট্রিক লাইসেন্স বোর্ড হতে অবশ্যই C grade work permit licence থাকলে আপনি আবেদন করতে পারবেন। লস্কর, লস্করে কিন্তু আপনারা সবাই নামটা জানেন, লস্করের নাম শুনেছেন। একুশটি পদ আছে, লস্করে একুশটি পদ আছে। আপনারা এই যে এই সার্কুলারগুলো অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। তো এই একুশ থেকে নিচের দিকে যে পদগুলো আছে এগুলো হচ্ছে বেসিক্যালি এসএসসি এইচএসসির পাশের যে সার্টিফিকেটগুলো বা যা পাশের যে পদগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারেন। তো এই যে লস্করই আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। মার্কম্যানে আবেদন করতে পারবেন, ছয়টি পদ আছে। এসএসসি সমমানের পাঁচশো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক কিন্তু পনেরোটি নিয়োগ দেওয়া হবে। এসএসসি সমমান পাশ থাকলে আপনি অফিস সহায়কে আবেদন করতে পারবেন। শুল্ক প্রহরীতে তেইশটি পদ আছে, আবেদন করতে পারেন। তো যারা এই যে লস্কর, মার্কম্যান, অফিস সহায়ক এগুলোতে আপনারা আবেদন করতে পারবেন এসএসসি এইচএসসি দিয়ে। এরপরে আছে নিরাপত্তা প্রহরী, উনত্রিশটি পদ আছে। যারা হচ্ছে এসএসসি পাস করে নিরাপত্তা প্রহরীতে যোগ দিতে চান আপনারা কিন্তু দিতে পারেন। স্টোর হেলকিপার, তো আপনি এটাতে পাঁচটি পদ আছে, আপনি আবেদন করতে পারেন। বাস হেল্পারে একটি পদ আছে, নাইট গার্ডে চারটি পদ আছে, মালিতে একটি পদ আছে, সর্বশেষ পরিচ্ছন্নতা কর্মীতে কিন্তু তেরোটি পদ আছে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু অনেকগুলো দুইশো একচল্লিশটি পদ আমরা দেখাইলাম। এরপর আমরা দেখবো আবেদনের যে প্রসেসটা, কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, কিভাবে আবেদন করবেন, সব কিছু আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো। তো এগুলো হচ্ছে আমাদের প্রয়োজনীয়। আমাদের মেইন যে বিষয়টা, আমরা নিচের দিকে আসবো, দেন আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে যে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে তারিখ। তো এটা হচ্ছে আট তারিখে শুরু হয়েছে অক্টোবর মাসের, শেষ হবে নভেম্বরের সাত তারিখে, অর্থাৎ সামনের মাসের সাত তারিখে এই আবেদনের সময়সীমা শেষ হয়ে যাবে। এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটা করার যে প্রসেস সেটা হচ্ছে B I W T A Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। বিআইডব্লিউটিএ ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদন যদি আপনি নিজে করতে চান তাহলে তো করতেই পারলেন, যদি নিজে না করতে পারেন সেক্ষেত্রে আমাদের থেকে করেও নিতে পারবেন। আমরা আমরা এখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন zero one double seven five eight three zero three one two. তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বাড়িতে বসে আপনার আবেদনটা করে নিতে পারেন। Zero one double seven five eight three zero three one two এই নাম্বারে ফোন দিবেন না, আর হচ্ছে ভয়েস দিবেন না, শুধুমাত্র এস এম এস করবেন। এস এম এস করে কোন সার্কুলার আবেদন করবেন সেটা বললেই আমরা আপনার আবেদনটা করে দেবো ডকুমেন্টগুলো নেওয়ার পরে।
তো এরপর আমরা দেখবো নিজেরা আবেদন করলে এই যে ছবির মাপ আছে তিনশো বাই তিনশো, তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর, এগুলো ফটোশপের মাধ্যমে কেটে নিতে হবে। নেওয়ার পরে আবেদনের প্রসেসে যেতে হবে। যাওয়ার পর আপনার আবেদন সকল তথ্য পূরণ করার পরে ছবি স্বাক্ষর দিয়ে সাবমিট দেওয়ার পরে যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডি দিয়ে কিন্তু আপনার পেমেন্টটা দিতে হবে। পেমেন্টের ফিটা দেখবো আমরা কত টাকা পেমেন্ট ফি। এক থেকে চার নং পদের জন্য দুইশো তেইশ টাকা, এক নং এক থেকে চার নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং পাঁচ থেকে আট নং পদের জন্য একশো আটষট্টি টাকা, পাঁচ থেকে আট নং পদের জন্য একশো আটষট্টি টাকা এবং নয় থেকে বিশ নং পদের জন্য নয় থেকে বিশ নং পদের জন্য একশো বারো টাকা, একশো বারো টাকা এবং একুশ থেকে তিরিশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা পেমেন্ট ফি দিতে হবে। যে যে পদে আবেদন করবেন সেই পদের পেমেন্ট ফি সেটা আপনাকে পূরণ করতে হবে। তো এরপরে আমরা দেখবো এখান থেকে আবেদনের যে প্রসেসটা, পেমেন্ট ফি কীভাবে দিবেন। BIWTA দেওয়ার পরে ইউজার আইডিটা আপনি দেওয়ার পরে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। পরের বার আপনি ইএস এস এস পিন দিয়ে চূড়ান্তভাবে আপনার পেমেন্টটা করে দিলে আপনার আবেদনটা হয়ে যাবে। এরপর যখন এস এম এস আসবে সেই এস এম এস দিয়ে আপনার ইউজার সেই এস এম এস দিয়ে আপনার অ্যাডমিট কার্ডটা বের করে নিয়ে পরীক্ষায় যেতে হবে, ঠিক আছে। এই হলো মূলত আজকের ভিডিও। তো যারা আবেদন করতে চান আপনারা কিন্তু BIWTA তে আবেদন করতে পারেন। মোটামুটি অনেক বড় একটা সার্কুলার, অনেকগুলো পদ আছে। তো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।